নমস্কার বন্ধুরা, আপনাদেরকে দা রিয়েল আন্দামান লাইফস্টাইল ব্লগে নমস্কার জানাচ্ছি। আজ আমি পাটিসাপটা বানাবো। কি করে বানাচ্ছি দেখেন। প্রথমে একটা নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটাকে ভেঙে কুড়িয়ে নেব ভালো করে। তারপরে নারকেল কোড়ানোটাকে আমি ভালো করে জোরে জোরে এটাকে ভালো করে জোরে জোরে দাবিয়ে এটাকে মেখে নেব। তারপরে মেখে এতে অল্প করে জল দেব। আপনারা প্রথমে জল দেবেন না বেশি করে, নাহলে বুঝতে পারবেন না যে নারকেল দিয়ে দুধ বেরোচ্ছে কি বেরোচ্ছে না। জল দিয়ে আবার ভালো জোরে জোরে করে এটাকে ভালো করে মেখে নেবেন। এই দেখুন, এইভাবে মাখলে বুঝতে পারবেন যে দুধ বেরোচ্ছে। আবার কতক্ষণ আমি আবার মেখে নেব ভালো জোরে জোরে। তারপরে আবার যেটুকু জল দরকার সেই অনুযায়ী জল দিয়ে দেব। এইভাবে মেখে দুধটা বের হয়ে গেলেই বুঝতে পারবেন নারকেলের ছাপাটা হালকা হয়ে যায়। তো এটাকে চিমড়ে ফেলে দেবেন আর দুধটাকে বের করে আলাদা করে নেব। তারপরে আমি চাল ভিজিয়ে রেখেছি তিন চার ঘন্টা। আপনারা এইভাবে চালটা ভিজিয়ে রাখবেন। তারপরে এটাকে মিক্সির জারে দিয়ে ভালো করে ফিশিয়ে নেবেন। এই দেখুন বন্ধুরা, আমি চালটাকে কত সুন্দর স্মুথ টাইপের ফিশিয়ে নিয়েছি। আপনারা এইভাবে সমস্ত চালটাকে ফিশিয়ে নেবেন। তারপরে নারকেলের দুধটা যেটা আমি আলাদা করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে সেই বাটারে দিয়ে ভালো করে একটা মিডিয়াম সাইজের বা তার থেকে একটু পাতলা করে একটা বাটার বানাই বানিয়ে নেব। অল্প অল্প করে দুধ দেবেন। বাটারটা বেশি পাতলা হয়ে গেলে পাটিসাপটাটা হবে না, বেশি পাতলা হয়ে গেলে। আমি যেভাবে করেছি সেভাবে করবেন। তারপরে আপনার যতটুকু মিষ্টি খাবেন ততটুকু চিনি দিয়ে দেবেন। চিনিটাকে ভালো করে বাটারে মিক্স করে নেব। এই দেখুন কত সুন্দর বাটারটা হয়েছে। আপনারা এরকমই বানাবেন। তারপরে গ্যাসের উপরে তাওয়া দিয়ে দেবেন। তাওয়াটা গরম হয়ে গেলে মিশিয়ে রাখা পাটিসাপটার বাটারটা দিয়ে দেবেন। দিয়ে তাওয়াটা হালকা ঘুরিয়ে একটা গোল শেপের মতন বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফোট কেটেছে দিতে না দিতেই। তাওয়া একটু গরম হলেই ফোটটা ফটাফটি ওঠে। তারপরে দু এক মিনিটের জন্য ঢেকে রাখবেন। দেখুন বন্ধুরা, পাটিসাপটাটা হয়ে গেছে। এখন এটাকে আপনারা আপনাদের মতন করে নামিয়ে নেবেন। আমি এইভাবে ভাঁজ করে নামিয়ে নিচ্ছি, দেখতে একটু ভালো দেখায়।
এইভাবে বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এইভাবে সমস্তটা বানিয়ে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর নরমও হয়েছে। এটা খেতে খুবই সুন্দর, দারুণ। খেয়ে দেখবেন অপূর্ব স্বাদ এতে। বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।